নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। আপনারা গত দুই পর্বে শুনেছিলেন হুমায়ূন আজাদের লেখা আমার অবিশ্বাস থেকে একটি অংশ। আজ তারই শেষ পর্ব। পাঠ দেবস্মিতা। আধুনিক পৃথিবীতে আদিম ব্যাপার হচ্ছে ধর্ম। পৃথিবী অনেক এগিয়েছে, বিকাশ ঘটেছে জ্ঞান বিজ্ঞানের, তবে অধিকাংশ মানুষের মনের আদিমতা কাটেনি। মানুষ ধার্মিক হয়ে জন্ম নেয় না, যদিও অনেক সময় রটানো হয় যে কেউ কেউ মায়ের গর্ভ থেকেই ধর্মগ্রন্থ মুখস্থ করে এসেছে। ধর্ম এতদিনে লোপ পেয়ে যেত যদি না চারপাশে সারাক্ষণ সক্রিয় কর্মী থাকতো ধর্মের রক্ষী বাহিনী হিসেবে। পরিবার, পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মসজিদ, মন্দির, গির্জা, উৎসব, পুরোহিত, মোল্লা, রাবাই, বিদ্যালয়, পাঠ্যপুস্তক, সমাজ, রাষ্ট্র সবই কাজ করে ধর্মের বাহিনী রূপে। এরা সব সময় চোখ রাখে যাতে কেউ ধর্মের বাইরে যেতে না পারে, অর্থাৎ তাদের ক্ষমতাকে অস্বীকার করতে না পারে। ধর্ম এবং ধর্মের বইগুলো অলৌকিক নয়, ধর্মের বইগুলো জ্ঞানের বইও নয়। পঞ্চম শ্রেণীর বই পড়লে যতটা জ্ঞান হয়, ধর্মের বইগুলো পড়লে ততটা জ্ঞানও হয় না, বরং অনেক অজ্ঞানতা জন্মে। বিশ্বাস ও অজ্ঞানতা পরস্পরের জননী। জ্ঞান জন্মে অবিশ্বাস থেকে, বিশ্বাস মাত্রই অপবিশ্বাস। জ্ঞান বিশ্বাসের বিষয় নয়, জানার বিষয়। কোনো ধর্মপণ্ডিত যদি সারা জীবন ধর্মেরই বই ও তার ভাষ্য পড়ে, তার কিছু না পড়ে, সে তখন থেকে যায় পঞ্চম শ্রেণীর শিশুটির থেকেও মূর্খ। ওই শিশুটি জানে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে পৃথিবী ও বিভিন্ন গ্রহ, কিন্তু ধর্মপণ্ডিত জানে পৃথিবী কেন্দ্র। শিশু জানে চাঁদ পৃথিবীর উপগ্রহ, তার কোনো পবিত্রতা নেই। ধর্মপণ্ডিত জানে চাঁদ পবিত্র, মাস আর বছর হিসেব করার জন্য বিধাতাই এটি সৃষ্টি করেছে। এগুলোতে সত্য নেই, রয়েছে প্রচুর মিথ্যে ও আদিম মানুষদের ব্যাপক অপবিশ্বাস। ধর্মের বইগুলোতে রয়েছে প্রচুর ভুল আর স্ববিরোধিতা। ধর্ম কি? অলৌকিক সত্তায় বিশ্বাসী অনেকে মনে করেন ধর্ম। এটা ধর্মের বড় উপাদান, তবে এটাই ধর্মের সব নয়। ধর্মে প্রধান নানা আনুষ্ঠানিকতা। ধর্মে আপস্যিকভাবে প্রহরে প্রহরে পূজা আরাধনা করতে হয়, যেতে হয় তীর্থে, বানাতে হয় মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ও নানা দেবালয়, পালন করতে হয় বহু আদিম আচার অনুষ্ঠান। এগুলোর উদ্দেশ্য ধর্মীয়দের সঙ্গবদ্ধ করে উন্মাদনা জাগিয়ে রাখা।
উগ্র রাখা তাদের সম্প্রদায়বোধ। মানুষ যদি একান্ত ব্যক্তিগতভাবে বিশ্বাস করত অলৌকিক সত্তায়, তাহলে ধর্ম হতো ব্যক্তিগত। কিন্তু ধর্মগুলো ব্যক্তিগত ধর্ম চায় না, চায় সংঘবদ্ধ ধর্ম। সমস্ত আধ্যাত্মিক কবিতা ও গান মনোবিকারের ফল। ধর্মগুলো মানুষকে নিজের জীবন ধারণ করতে দেয় না, বাধ্য করে বিশেষ বিশেষ ব্যক্তি বা গোত্রের পরিকল্পিত জীবনযাপন করতে। প্রতিটি ধর্মের পূজা আরাধনার রীতিগুলো হাস্যকর। ইহুদিরা একভাবে, খ্রিস্টানরা আরেকভাবে, মুসলমানরা আরেকভাবে, হিন্দুরা আরেকভাবে এবং আরও যে অজস্র ধর্ম রয়েছে সেগুলোতে শৃঙ্খলিতরা বিচিত্র রূপে পূজা অর্চনা করে। প্রতিটি ধর্মের মানুষ অন্য ধর্মের আরাধনার রীতিকে মনে করে হাস্যকর। মুসলমানের কাছে হিন্দুর পুজো আর ঘণ্টাধ্বনি হাস্যকর। হিন্দুর কাছে মুসলমানের দিনে পাঁচবার উঠে বসে প্রার্থনাও হাস্যকর। প্রচলিত ধর্মগুলো সম্পূর্ণ পৃথক ধর্ম নয়, এগুলির সাথে একটির সাথে আরেকটির নানা মিল রয়েছে। অনেক সময় এক বা একাধিক ধর্ম থেকে জন্মেছে আরও এক বা একাধিক ধর্ম। তবে প্রতিটি ধর্মই নিজেকে সম্পূর্ণ নতুন বলে দাবি করে, যেন এইমাত্র বিধাতা সেটি তৈরি করে পাঠিয়েছে। ক্যানান বা প্যালেস্টাইন হচ্ছে মধ্যপ্রাচ্যের ধর্মগুলোর মাতৃভূমি। প্যালেস্টাইনের মানুষ নানা কিংবদন্তি থেকে সৃষ্টি করেছিল ইহুদি ধর্ম, তার থেকে উদ্ভূত হয় খ্রিস্ট ধর্ম এবং ইহুদি খ্রিস্ট ও মক্কায় প্রচলিত পৌত্তলিক আরবদের ধর্ম থেকে বিকশিত হয় ইসলাম। ইসলামের ধর্মগ্রন্থে বিধাতার প্রেরিত ধর্মরূপে ইহুদি ও খ্রিস্ট ধর্ম স্বীকৃত এবং এ গ্রন্থে রয়েছে বহু উপাখ্যান যেগুলির উৎস পুরনো ও নতুন বাইবেল। আদম হাওয়ার উপাখ্যানটি স্বীকার করে তিনটি ধর্মই। এ উপাখ্যানটি প্রথম তৈরি করেছিল হিব্রুরা ও অন্তর্ভুক্ত করেছিল পুরনো বাইবেলে। ইসলাম ধর্মে শুধু আদম হাওয়াই নয়, পাওয়া যায় পুরনো বাইবেলের আরও বহু চরিত্র, যেমন হারুন, ইব্রাহিম, হাবল, কাবিল, দাউদ, ইলিয়াস, ইয়াজুজ, ইসহাক, ইসমাইল, ইউনুস, ইউসুফ, মাজুজ, ফিরাউন প্রভৃতিকে। পাওয়া যায় বাইবেলের বহু গল্প। বিশ্ব সৃষ্টি, আদমের স্বর্গচ্যুতি, কেইন ও আবেল, আব্রাহামের নিজের পুত্রকে উৎসর্গ করার উদ্যোগ, নুহের নৌকা, ইউসুফের মিশর গমন, ইউনিস ও মাছ, ফেরাউন, সলোমনের বিচার, সেবার রানী ও আরও নানা কাহিনী। ইসলামের বিধাতার নামটিও নতুন নয়, নামটি আরবে আগে থেকেই প্রচলিত ছিল। মুসলমানেরা অবশ্য দাবি করে নামটি সৃষ্টির শুরু থেকেই আছে।
ইসলাম পূর্ব মক্কায় পূজিত হতো তিনটি দেবদেবীতার নাম: আল আত, মানত ও আল উজ্জা। আল উজ্জা ছিল চান্দ্রদেবী, মক্কার মহাদেবী। তার ভক্তদের নাম হতো আব্দুল উজ্জা। ইসলাম পূর্ব আরব ছিল মাতৃপ্রধান। ইসলামে ঘটে পিতৃতন্ত্রের উত্থান। ধর্মে যেমন পরাজিত হয় দেবীরা, তেমনি সমাজে পরাজিত হয় মাতারা, জয়ী হয় পিতারা। ইসলামে হিলাল বা বাঁকা চাঁদকে পবিত্র মনে করার বিশেষ কারণ রয়েছে। ইসলাম আগের আরবকে অন্ধকার কাল বলে নিন্দিত করা হয়। ইসলামে অপৌত্তলিক, কিন্তু এর তলদেশ আরব পৌত্তলিকতার ফল্গুস্রোত সম্পূর্ণ শুকিয়ে যায়নি। তীর্থযাত্রা, পশু বলি, উপবাস প্রায় সব ধর্মেই রয়েছে। ইসলামও তার ব্যতিক্রম নয়। হিব্রু নবী আব্রাহামের নিজের পুত্র ইসমাইলকে উৎসর্গ করার উপাখ্যানের সাথে পশু উৎসর্গ অত্যন্ত পুরনো পৌত্তলিক যোগ্য। মানুষ যাযাবর ছিল, শিকারই যখন ছিল জীবিকা, তখন তারা দেবতাকে তুষ্ট করার জন্য পশু বলি দিতে শুরু করে। বাইবেলের আবেল ও কেইনের উপাখ্যানে এটা দেখতে পাওয়া যায়, আদি পুস্তকে আছে। হাওয়ার গর্ভে প্রথম জন্মে কেইন, পরে আবেল। আবেল ছিল মেষপালক এবং কেইন চাষি। চাষি কেইন ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে তার জমির শস্য, আবেল উৎসর্গ করে পশু। ঈশ্বর আবেলের উৎসর্গ পশু গ্রহণ করেন, কিন্তু কেইনের উৎসর্গ শস্য গ্রহণ করেন না। এর ফলেই ঘটে প্রথম নর ও ভাতৃহত্যা। কেইন হত্যা করে ভাই আবেলকে। আরব সমাজ ছিল গোত্রবদ্ধ। প্রত্যেকের গোত্রের ছিল নিজস্ব দেবদেবী। বেদুইনরাও বিশেষ বিশেষ স্থানে দেবদেবীদের পুজো করত। ওই দেবদেবীদের প্রতীক ছিল বিভিন্ন পাথর। ওই পাথরগুলো কখনো হতো মূর্তি, কখনো বিশাল পাথরখণ্ড। মুসলমানেরা তীর্থে গিয়ে চুমু খায় একটি পাথরকে, কালো পাথরকে। এটি এক সময় নির্দেশ করত উর্বরতা। মুসলমানেরা বিশ্বাস করে এটি পড়েছে স্বর্গ থেকে। বিশ্বাসটি একেবারে ভুল না, যদিও ব্যাখ্যাটি ভুল। স্বর্গ থেকে না পড়লেও এটি পড়েছে আকাশ থেকেই। এটি একটি উল্কাপিণ্ড। আকাশে কি পাথর আছে? আছে। মঙ্গল ও বৃহস্পতির কক্ষপথের মাঝখানে ঘুরছে কিছু গ্রহাণু। এগুলোকে ভুলবশত অ্যাস্টেরয়েড বলা হলেও এগুলো তারা নয়, এগুলো অতিশয় ছোট ছোট গ্রহ। আঠেরোশো এক অব্দের জানুয়ারি মাসের এক তারিখে প্রথম গ্রহাণুটি আবিষ্কার করেন ইতালির সন্ন্যাসী পিয়াসিস। গ্রহাণুটির নাম সিরিস।
তারপর দু হাজারেরও বেশি গ্রহাণু আবিষ্কৃত হয়েছে। এগুলোর কক্ষপথ বেশ গোলমেলে এবং কখনো কখনো কোনোটির সাথে অন্য কোনোটির সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে যে টুকরোগুলি পৃথিবীর জলবায়ুতে প্রবেশ করে সেগুলোকে বলা হয় উল্কা। পুরনো কোনো গ্রহাণুও এসে আঘাত করতে পারে পৃথিবীকে এবং সেটি করতে পারে একটি বড় বিপর্যয়। বিজ্ঞানীরা এখন গ্রহাণুর সম্ভাব্য আঘাত নিয়ে গবেষণা করছেন। ওই কালো পাথরটি একটি উল্কাপিণ্ড, তবে এখন সেটিকে চুমু খাওয়া হয়, বলা হয় সেটিই নাকি ওই পাথর, যদিও সেটি হয়তো আসল পাথর নয়। চতুর্থ হিজরি শতকে ক্যারমাসিয়ানরা আসলটি নিয়ে গেছিল, ফেরত দিয়েছিল অনেক বছর পরে। অনেকের ধারণা তারা আসলটি ফেরত দেয়নি। কালো পাথরটির পাশেই আছে আর একটি লাল বর্ণের পাথর, যার নাম হুবাল। প্রত্যেকটি গির্জা দেখিয়ে থাকে বিশেষ বিশেষ গ্রন্থ, যেগুলোকে তারা বলে প্রত্যাদেশ বা ঈশ্বরের বাণী। ইহুদিরা বলে ঈশ্বর মুসার কাছে মুখোমুখি দাঁড়িয়ে দিয়েছেন তাদের ঈশ্বরের বাণী। খ্রিস্টানরা বলে তাদের ঈশ্বরের বাণী এসেছে ঐশ্বরিক অনুপ্রেরণার মধ্যে দিয়ে। তুর্কিরা বলে তাদের ঈশ্বরের বাণী স্বর্গ থেকে নিয়ে এসেছে একজন দেবদূত। আবার ওই গির্জাগুলো কিন্তু একটি অন্যটিকে অবিশ্বাসী বলে অভিযুক্ত করে। প্রত্যাদেশ অসম্ভব ও কল্পিত ব্যাপার, কিন্তু যদি ধরেও নি যে প্রত্যাদেশ সত্যি ঘটনা, বিধাতা সত্যিই দেখা দিয়েছেন কারো কাছে, তাহলে দেবদূতেরা বা বিধাতার বাণী পৌঁছে দিয়েছেন কারো কাছে, তাহলে ওই প্রত্যাদেশ শুধু তারই জন্যে প্রত্যাদেশ, অন্যদের জন্য নয়। সে যখন তা অন্য কাউকে বলে, অন্যজন তখন তা বলে আর একজনকে, এবং সে তখন তা বলে আরও অন্য একজনকে, তখন তা তাদের জন্য আর প্রত্যাদেশ থাকে না, তা হয় শোনা কথা। এটা অবশ্যই প্রাচীনকালের কথা বলছি। আজ যদি কেউ দাবি করে সে প্রত্যাদেশ পেয়েছে, তাকে মানসিক রোগী মনে করা হবে বা ধার্মিকেরা তাকে খুন করবে। এগুলোতে থাকে বহু ভুল ও স্ববিরোধিতা, এগুলোতে থাকে কিছু সরল নীতিকথা আর নির্দেশ, যার জন্য বিধাতার দরকার পড়ে না। বহু ধর্মে রয়েছে শেষ বিচার নামক এক ভয়ঙ্কর ব্যবস্থা, যার ভয়ে অনুসারীরা থাকে দুঃস্বপ্নে। নরক বিধাতার বন্দি শিবির। বলা হয় এই দিন শিঙা বেজে উঠবে, টুকরো টুকরো হয়ে যাবে স্বর্গমত্ত পাহাড় পর্বত, ধুলোতে পরিণত হবে আকাশ, হবে অন্ধকারাচ্ছন্ন, বলক দিতে থাকবে সমুদ্ররাশি, আর কবর থেকে বিচারের জন্য বেরিয়ে আসবে সমস্ত মানুষ। দাড়ি পাল্লা দিয়ে মাপা হবে তাদের পাপ পুণ্য এবং বিচার করবে বিধাতা। কারো জন্য নির্ধারিত হবে চিরস্বর্গ, কারো জন্য চিরনরক।
বিচারের জন্য নরনারীরা পুনরুজ্জীবিত হবে, অর্থাৎ তারা ফিরে পাবে তাদের পার্থিব শরীর। প্রশ্ন হচ্ছে, কিভাবে পুনরুজ্জীবিত হবে মৃতরা? যারা পচে গেছে, বিনষ্ট হয়ে গেছে, যাদের অস্থি মাংস আর অন্ত্রতন্ত্র, যারা পুড়ে ছাই হয়ে গেছে, তারা কিভাবে পাবে শরীর? যারা হারিয়ে গেছে সমুদ্রে, যারা গেছে বাঘ ভাল্লুকের পেটে, কিভাবে পাওয়া যাবে তাদের? বলা হয় শেষ বিচারের দিনে সবাইকে জাগানো হবে পার্থিব শরীরে। পরলোক হাস্যকর কল্পনা, মানুষ মরতে ভয় পায় বলে উদ্ভাবন করেছে পরলোক স্বর্গ নরক। পরলোক হচ্ছে জীবনের বিরুদ্ধে এক অশ্লীল কুৎসা। পরলোকের কথা বলা হচ্ছে জীবনকে অপমান করা। পরলোকে বিশ্বাস জীবনকে করে তোলে নিরর্থক। রাসেল বলছেন, আমার মনে হয় ধর্ম প্রথমত প্রধানত দাঁড়িয়ে আছে ভয়ের ওপর ভিত্তি করে। এর অংশ বিশেষ হচ্ছে এমন বোধ যে আমার রয়েছে এক জ্যেষ্ঠ ভ্রাতা, যে বিপদে আপদে আমার পাশে এসে দাঁড়াবে। সম্পূর্ণ ব্যাপারটির ভিত্তি হচ্ছে ভয়, অলৌকিকের ভয়, পরাজয়ের ভয়, মৃত্যুর ভয়। সব ধর্মের নৈতিকতার ভিত্তি ভয়। বহু ধর্মে বিধাতা ক্রুদ্ধ ও হিংস্র। ক্রুদ্ধ ও হিংস্র হয়ে থাকা ছাড়া তার আর কোনো কাজ নেই। অবিশ্বাসীকে শাস্তি দেওয়ার জন্য তিনি ব্যগ্র এবং বিশ্বাসীকেও সব সময় রাখেন ভীতির মধ্যে। বিশ্বাসী কোনো উন্নত নৈতিকতা বোধ দিয়ে চালিত হয় না, সে ভয়েই করে পুণ্য কাজ এবং থাকে সম্পূর্ণ অনুগত। ধর্মীয় নৈতিকতা থেকে মানসিক নৈতিকতা অনেক উন্নত। অনেকে বলে ধর্ম আছে বলেই সমাজ চলছে, এটা বাজে কথা। ধর্ম না থাকলে সমাজ আরও ভালোভাবে চলতো। অনেকে বলে ধর্ম মিথ্যে হতে পারে, কিন্তু এর উপকারিতা আছে, কেননা ধর্ম ভালো মন্দ শেখায়, মানুষকে সৎ পথে চালায়। এ যুক্তি খুবই আপত্তিকর, কেননা এটি মানুষকে যুক্তিহীন করে আর উৎসাহিত করে ভণ্ডামোকে, বর্জন করে সত্যকে। ধর্মের নৈতিকতার সাথে মানবিক নৈতিকতার তুলনা করলে ধরা পড়ে ধর্মীয় নৈতিকতার মূলে নৈতিকতা নেই, রয়েছে স্বেচ্ছাচারী নির্দেশ, আর মানবিক নৈতিকতার ভিত্তি হচ্ছে কল্যাণ। মুসলমানদের শুয়োর খাওয়া আর হিন্দুর গরু খাওয়া পাপ, এর মূলে কোনো নীতিবোধ নেই, এটি স্বেচ্ছাচারী নির্দেশ। প্রসঙ্গত, একটা সময় ব্রাহ্মণরা গরু খেতেন, কেন সেটা বন্ধ হলো অন্যদিন বলবো। ইসলামে কবি ও চিত্রকর নিষিদ্ধ, তাই আধুনিক বিশ্বের প্রায় সব কিছুই নিষিদ্ধ ইসলামে।
এ নিষিদ্ধকরণের পেছনে কোনো নীতিবোধ কাজ করেনি, কাজ করেছে কবিতা ও চিত্র সম্পর্কে ভুল ধারণা। চুরির অপরাধে হাত কেটে ফেলা বা অবিবাহিত সঙ্গমের জন্য পাথর ছুঁড়ে হত্যা নীতির দিক থেকে অত্যন্ত শোচনীয়, কিন্তু ধর্মে একেই মনে করা হয় নৈতিকতা। ধর্মীয় নৈতিকতা কখনো কখনো খুবই হাস্যকর। ইসলামে পবিত্র পরিচ্ছন্ন থাকাকে নৈতিক কাজ বলে মনে করা হয়, আর খ্রিস্ট ধর্মে নোংরা থাকাই নৈতিকতা। খ্রিস্টীয় গির্জায় স্নানের ব্যাপারটিকেই আক্রমণ করেছে এজন্য যে যা কিছু দেহকে আকর্ষণীয় করে তাই মানুষকে ঠেলে দেয় পাপের পথে। সৌন্দর্য পাপের উৎস, সৌন্দর্য থেকেই জন্মে কাম, আর কাম থেকে জন্মে মানুষের আদি ও অন্তিম পাপ। খ্রিস্টীয় চার্চ প্রশংসা করে অপরিচ্ছন্নতার, কেননা নোংরা মানুষ কাম জাগায় না, কাউকে পাপিষ্ঠও করে না। ধর্মের ইতিহাস পাঁচ হাজার বছরের, এর মধ্যে অজস্র ধর্ম প্রচারিত হয়েছে, বাতিলও হয়ে গেছে, কিন্তু মানুষ আছে কোটি বছর আগে থেকে, টিকে থাকবে বহু কোটি বছর। পৃথিবী ধ্বংসের আগে মানুষ হয়তো অন্য কোথাও পাড়ি জমাবে। মানুষ দেবতার পর দেবতা তৈরি করেছে এবং ছেড়েছে, তাতে দেবতাদের কিছু যায় আসেনি। তারা জানেই না তারা উৎপন্ন হয়েছে, কিন্তু এসে গেছে মানুষের। ভবিষ্যৎমুখী মানুষকে বিপুল লড়াই করতে হয়েছে ধর্মের সাথে। ধর্ম না থাকলে মানুষ আরও অনেক এগোত। দেবতারা কখনো দেখা দেয়নি, কখনো নিপীড়নও করেনি, কিন্তু ধর্মকে চিরকালই একগোত্র মানুষ ব্যবহার করেছে অস্ত্ররূপে। ধর্মের পক্ষে যারা, তারা বিশেষ স্বার্থেই ধর্মের পক্ষে, যারা বিপক্ষে তাদের কোনো স্বার্থ নেই, তাদের স্বার্থ মানুষের বিকাশ। আগামী দু এক শতকের মধ্যেই মানুষ মুক্ত হবে ধর্মের কবল থেকে। কোনো ধর্মেই মানুষের শুরু থেকে ছিল না ও শেষ পর্যন্ত থাকবেও না। ধর্মের প্রধান ক্ষতিকর দিক হচ্ছে ধর্ম বিভেদ সৃষ্টি করে, মানুষকে বিভিন্ন গোত্রে ভাগ করে দেয়, সৃষ্টি করে পারস্পরিক ঘৃণা, বিদ্বেষ, শত্রুতা। কোনো সুষম ধর্মও নেই। প্রতিটি ধর্ম বিভক্ত নানা শাখা ও উপশাখায়। ওই শাখা উপশাখাগুলো ঘৃণা করে পরস্পরকে। মানুষ ধর্ম দ্বারা আক্রান্ত এবং বিশেষ ধর্মের মানুষ আক্রান্ত মুসলমান দ্বারা, হিন্দু হিন্দু দ্বারা। তাই মুসলমানের হাত থেকে মুসলমানকে, হিন্দুর হাত থেকে হিন্দুকে বাঁচানো দরকার। ধর্মমুক্ত হয়ে মানুষকে হয়ে উঠতে হবে মানুষ। আপনারা এতক্ষণ শুনছিলেন আমার অবিশ্বাস, লেখা হুমায়ূন আজাদ। শুনছিলেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। আপনারা শুনতে থাকুন, ভালো লাগলে মুক্ত চিন্তা ছড়িয়ে দিন। আপনারা কমেন্ট করুন এবং জানাতে থাকুন আপনারা কোন কোন বইয়ের অডিও শুনতে চান।